আমার সমস্যা শিডিউল সার্টিফিকেট হয়নি। আমার বাপের বাড়িতে গেছিলাম, বাপের বাড়িতে পঞ্চায়েতে লিখে দিয়েছে, সেই পঞ্চায়েতে লেখা বলছে এটা হয়নি। এখানে ইয়াতে দুয়ারে সরকারে বলেছে, ওখানে আবার জমা দিয়েছি, ওখান থেকে আমরা অনলাইনে দেখলাম বলছে এই ডকুমেন্টস ঠিক জমা দেওয়া হয়নি। আবার বলছে নিয়ে এসে বাপের বাড়ির থেকে তোমাদের ওখানে পঞ্চায়েতে যাও, আবার নিয়ে এসে সেটাও বলছে হয়নি।
কতবার আপনি ফিরেছেন
ওটা তিনবার ঘোরাফেরা করেছে আমি।
পুরসভাতেই?
হ্যাঁ, পৌরসভার থেকে ঘোরাফেরা করেছে।
ওরা কি বলছে?
এটা ওরা বলছে এই ডকুমেন্টস হবে না।
বাঁকুড়া জেলার বিষ্ণুপুর পুরসভার ছ নম্বর ওয়ার্ড সত্যপীরতলা হাড়িপাড়া, যেখানে তপশিলি জাতির প্রায় ষাট থেকে সত্তরটি পরিবার বসবাস করেন। তাদের তপশিলি জাতির শংসাপত্র নেই প্রায় তিরিশটি পরিবার। তারা কিন্তু বিভিন্ন জায়গায় বারবার আবেদন জানিয়েছেন, কিন্তু ফল হয়নি। এমনকি একাধিকবার রাজ্য সরকারের যে প্রকল্প দুয়ারে সরকার, সেখানেও তারা কিন্তু আবেদন জানিয়েছেন, তাতেও কিন্তু সাড়া মেলেনি।
এসসি কার্ডটার জন্য আমরা যে স্কুলের টাকাটা পাই সেটাও পাচ্ছি না, এবং দুয়ারে সরকার ও মিউনিসিপ্যালিটিতে জমা দেওয়া অ্যাপ্লাই করা হয়েছিল সেটাও হয়নি, এবং নাইন ও টেনে যে স্কলারশিপটা পাওয়া যাবে সেটাও পাওয়া যাচ্ছে না।
লক্ষ্মী ভান্ডার তো আমি পাচ্ছি বারোশো টাকা পেতাম, সেখানে হাজার টাকা পাচ্ছি। আগে পাঁচশো টাকা পেতাম, এখন এক হাজার টাকা হয়েছে। আর শিডিউল সার্টিফিকেট থাকলে তো বলছে বারোশো টাকা পেতাম, কিন্তু হ্যাঁ দুশো টাকা কম।
মানে দুশো টাকা করে প্রতি মাসে কম। এই মানুষগুলো দীর্ঘদিন ধরে তারা কিন্তু শিডিউল কাস্ট সার্টিফিকেট অর্থাৎ তপশিলি জাতির যে শংসাপত্র তারা কিন্তু পাননি। অর্থাৎ তারাই না পাওয়ার যে ব্যথা বা না পাওয়ার যে যন্ত্রণা তারা কিন্তু ভোগ করছেন। এদের যে ছেলেমেয়েরা তারা স্কলারশিপ থেকে বঞ্চিত হচ্ছেন। তারপর আমরা অনেক সময় দেখছি যে সরকারি যে ভাতা আছে সে ভাতাতেও কিন্তু ভাটা পড়ছে এই এসসি সার্টিফিকেট না থাকার জন্য।
আমাদের সমস্যা বলতে আমার বাড়ি কারো কাছে শিডিউল কাস্ট সার্টিফিকেট হয় না বা নাই, সেই জন্য আমি আবেদন করেছিলাম দুয়ারে সরকারে, দু থেকে দুবার করেছিলাম। তারপরে আরেকবার দুয়ারে সরকার বসে সেখানেও করেছিলাম। ঘাটপুকুরে দুয়ারে সরকার বসেছিল সেখানে করেছিলাম, সেখানে সব ডকুমেন্টস চেয়েছিল দিয়েছিলাম, দিয়ে দলিল পর্যন্ত জেরক্স চেয়েছিল, দলিলের জেরক্স ছিল, দলিলের জেরক্স চাইছিল পঞ্চাশ বছরে, পঞ্চাশ বছরের নাই। আমি তাহলে স্যার কি করবো, কোন দিতে হবে, কি কোন পথে চলতে হবে আপনাকে তো সেটা বলতে হবে, নাহলে আমি কোথা থেকে পাবো? আমাকে যে জিনিসগুলো দিতে হবে, যে এই যে এই লাগবে, আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে, এই সার্টিফিকেট লাগবে, ও সার্টিফিকেট লাগবে, এগুলো তো বলতে হবে, নাহলে আমি কোথা থেকে পাবো? আপনাকে তো রাস্তা দেখিয়ে দিতে হবে। আপনারাই করছেন, আমরা না যদি বলে তাহলে আমরা কোন জায়গায় যাব? এরকম মিউনিসিপ্যালিটি বলেছিলাম, দুয়ারে সরকারে বলেছিল যে সাঁতরা বলে এই যে রিজেক্ট করেছে, দেখুন তিনটা দিয়েছি, মেয়েরটা দিয়েছি, আমারটা দিয়েছি, তাহলে আমার পরিবারের নাই কি বলে কি আমার কি সার্টিফিকেটটা হবে না?
দুয়ারে সরকারে কিন্তু বারবার তারা গেছেন, তাদের আবেদন জমা দিয়েছেন, বারবার কারো রিজেক্ট হয়েছে, কারো কোনো উত্তরই দেওয়া হয়নি। অর্থাৎ প্রশাসনিক যে আধিকারিকরা পুরসভা থাকেন তারা কিন্তু উত্তর দিতে পারেনি কেন তাদের এসসি সার্টিফিকেট হচ্ছে না। আমরা সাধারণ মানুষের সাথে কথা বললাম, তাদের সঙ্গে মিটিং করলাম এবং তাদের যে আবেদন, সেই আবেদন আমরা যথাযোগ্য স্থানে মহকুমা শাসকের কাছে তুলে ধরব।
আমাদের বিষ্ণুপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের ওই হাড়িপাড়ার ওখানে প্রায় ষাট সত্তরটা ফ্যামিলি বাস করেন। ওদের মধ্যে বেশ কিছু মানুষেরই অলরেডি তপশিলি জাতি শংসাপত্র পেয়েছিলেন, কিন্তু অনেকেই তাদের কাগজপত্রের অপ্রতুলতার কারণে পারেননি। তো সেটি আমাদের নজরে আসার পরে আমার ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ইন্সপেক্টর ওই পাড়াতে অলরেডি ঘুরে দেখেন, তাদের সাথে কথা বলেন এবং আমরা পাবলিক হিয়ারিং করে আমরা ডকুমেন্টসগুলোকে এক জায়গায় করেছি এবং অ্যাসার্টেন করেছি যে ওরা তপশিলি জাতিভুক্তই। ওখানে ক্যাম্প করে আমরা ওদের কাছ থেকে আবেদনপত্র নিয়ে আমরা সেটাকে ডিসপোজ করব। এই প্রত্যেকটা ফ্যামিলি যারা এখনও অবধি পাননি তাদের অন্যান্য যে সরকারি সুযোগ সুবিধাগুলো আছে তপশিলি জাতি হিসেবে সেগুলো যাতে পান তার জন্য ওদেরকে আমরা অবিলম্বে শংসাপত্র প্রদান করব।
বলছি স্যার, এই যে আজকে ছ নম্বর ওয়ার্ডের সত্যপীরতলা হাড়িপাড়ার কিছু মানুষ তাদের শিডিউল কাস্ট সার্টিফিকেট ছিল না, আজকে এসেছিলেন, আপনার কাছে কথা বললেন, কি দেখলেন স্যার?
হ্যাঁ, ওদের অনেকেরই কাগজ সমস্ত রয়েছে, কোনো কারণে ওনারা ঠিকমতো গুছিয়ে ওটা অ্যাপ্লাই করতে পারেননি বলে অসুবিধা হয়েছে। তা আমরা নতুন করে সমস্ত কিছু আবার অ্যাপ্লাই করতে বললাম এবং সমস্ত ব্যাপারগুলো ওনাদের বুঝিয়ে দিলাম। এরপরে আর কোনো অসুবিধা হবে না। সার্টিফিকেট এখন আমাদের এক মাস দেড় মাসের মধ্যেই ডিসপোজাল ডিসপোজ করা হয়, কোনো অসুবিধা হবে না। এবং ওদের বাড়িতে এই জাতি শংসাপত্র রয়েছে দেখছি, তো যে কোনো কারণে ওনারা সচেতন ছিলেন না, হয়তো সেগুলো দিয়ে অ্যাপ্লাই করেননি, আগের বারে রিজেক্টেডও হয়েছে। কিন্তু আমি এবারে সমস্ত কিছু সুন্দর করে বুঝিয়ে দিলাম, আশা করি ওনাদের অসুবিধা হবে না, ওরা তাড়াতাড়ি সব পেয়ে যাবে, সমস্ত সার্টিফিকেট পেয়ে যাবে।
অবশেষে তারা তাদের সমস্যার কথা আমাকে জানান এবং আমি গিয়ে তাদের সঙ্গে মিটিং করি, তাদের সমস্যার কথা তুলে ধরি এবং তাদের আবেদন যথারীতি মহকুমা শাসকের দপ্তরে জমা দেওয়া হয়। মহকুমা শাসক ওই আবেদনের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট দপ্তরের বিসিডব্লিউ অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসেস যে ইন্সপেক্টর, সেই আধিকারিককে আমার সঙ্গেই সেই এলাকায় পাঠান এবং আমরা বলবো যে এভাবেই আপনারা আপনাদের নিজ নিজ এলাকার সমস্যা তুলে ধরুন, প্রশাসনিক আধিকারিকদের সাথে কথা বলুন, সমাধান সূত্র বের হবেই। ধন্যবাদ।